প্রায় 1600 টাকা পেলাম। আজকে আজকে আরেকবার করে নেবো। বড় বউ ডিরেকশন দিচ্ছে এক না। বলো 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 ভাই, কি বলবো? সারা জীবন তোমার সমস্ত খুশির, আনন্দের, ভাত কাপড়ের সব কিছুর দায়িত্ব নিলাম, বলে দাও। বৌদি কি দায়িত্ব নিলে? বৌদি না, বৌদি বলবে আমি তোমাদের সবাইকে ভালো রাখার দায়িত্ব নিলাম। হ্যাঁ, এই তো।
আজকে আমি আর আমার নিজের পরিচয় দিচ্ছি না, তোমরা যারা আমার ভিডিও দেখো তাদেরকে তো আর নতুন করে আমার পরিচয় দিতে হবে না। আর যারা যারা আজকে নতুন আমার ভিডিও দেখছো, পুরো ভিডিওটা দেখো, যদি পুরো ভিডিওটা ভালো লাগে অবশ্যই কালকে আমার ভিডিওটা দেখো, কালকে আমি আমার নিজের পরিচয় দিয়ে দেবো। আজকে আমি পুরো ভিডিওটাতে সাউন্ড অফ করিনি, কারণ এটা আমার নিজের স্মৃতি হিসেবে আমি আমার কাছে রেখে দিচ্ছি, তাই যতটা পেরেছি ন্যাচারাল রাখার চেষ্টা করেছি।
এই একটু ভাতটা মাখিয়ে বৌদি খাই দাও, তারপর আমরা পালাচ্ছি, তারপর তারপরে করো প্রেম করবে কি করবে সে তোমাদের ব্যাপার। একটু খাই দাও। এই তো ডাল, এই তো ডাল। দাদা বিশাল নার্ভাস।
না না, ছোটটাকে বিরাট খারাপ
ওকে বাকি কেমন মেখে খা, তুই তোরটা খা মেখে।
একটু খাই দাও তো। এই তো, হ্যাঁ খাই দাও।
এই হচ্ছে শাশুড়ির হিংসার কথা হলো।
না এবার ওরা খা, চলো বৌদি একটু খাই দাও তো দাদাকে।
এ ও নতুন ভাত মাখাতে হবে, ওরকম করে তো হবে না।
এটা হয়ে গেছে নাকি?
ওইটা হয়ে গেছে।
নতুন ভাত।
কিছু বছর পর যদি এই ভিডিওটা দেখি এই কথাগুলোই মুখে এক চিমটে হাসি আনবে, তাই আর ডিলিট করলাম না।
হীরাধন মানিক, হীরাধন মানিক,
আরেকবার।
হীরাধন মানিক।
এই রিচুয়ালসটা কাদের কাদের আছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। হ্যাঁ, এই রিচুয়ালসটার নাম আমি জানি না, কিন্তু এই রিচুয়ালসটা দেখে আমার খুব ভালো লাগলো। যাই হোক, অনেক বেলা হয়ে গেছে, শুধু দাদার বউ ভাত দেখবো বলে এতক্ষণ খাওয়া দাওয়া সব বন্ধ করে দাদার কাছে বসেছিলাম। দাদার বউ ভাত হয়ে যেতেই আমি আমার দুই বৌদিকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম খাবার খাওয়ার জন্য, কারণ এনারা দুজনেই শুধু আমার জন্য খাইনি বসেছিল, কখন আমি আসবো আর আমার সাথে আসবে দুজনে মিলে।
হয় এরকম করে কি ভালো করে বসতে দে তারপরে।
এই যে আমি এখন অপেক্ষা করছি বৌদি কখন ভালো করে বসবে, ওর ভালো করে বসা হলে তারপর আমি বাকি ভিডিওটা স্টার্ট করব।
এই আগে ভালো করে ভিডিওটা কর, এবারে কর।
দুজন বসেছি খেতে। এবার কর, ভালো করে কর।
একজন ভালো হচ্ছে, আরেকজন উঠছে বসছে।
দেখছো?
আর এইখানে বৌদির রিচুয়ালস হচ্ছিল হাতে সীতা লগন। হ্যাঁ, এটা অন্য কারোর বাড়িতেও করা যায়, আবার মন্দিরেও করা যায়। বৌদি যেহেতু মা কালীকে একটু বেশিই ভালোবাসে, তাই বললাম চলো এই সম্পূর্ণ জগতের মাকে আরও একবার তোমার মা বানিয়ে দেওয়া যাক। আর এইখানে রিচুয়ালস শেষ হতেই আমি বৌদিকে সঙ্গে সঙ্গে নিয়ে চলে এসেছিলাম সাজানোর জন্য, কারণ বৌদিকে একটু তাড়াতাড়ি বের করতে হতো সাজিয়ে। আর এখানে বৌদির ডিমান্ড ছিল আইটা হালকা পিঙ্ক এবং সিমারের মধ্যে থাকবে, বাকিটা আমার ওপরে ছেড়ে দিয়েছিল। বৌদির লুকটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, কারণ আমি এখনও ছবিই পাইনি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, পেজটাতে নতুন হলে পেজটা ফলো করে দিও। আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata guys, Radhe Radhe.